হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ফিঙ্গারিংয়ের কিছু এক্সারসাইজের ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। তো আজকে আমি আপনাদেরকে ফিঙ্গারিং ওয়ান, ঠিক আছে, এক নম্বর আঙুলের ফিঙ্গারিংয়ের কাজটা আপনাদের মাঝে আমি দেখাবো। তো আমি এর আগে কাজ করেছিলাম হচ্ছে দেখিয়েছিলাম 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4, ঠিক আছে। 1 থেকে 4 পর্যন্ত আমরা এখানে চারটা ফ্রেটের কাজ আমরা করেছিলাম। এখন আমরা করব হচ্ছে 1 2 3 4, এটা করব না, এটা তো আমরা করেছি ফার্স্টে। এখন করব হচ্ছে 1 1 2 1 1 2 4 3 1 2 4 3 1 2 4 3 1 2 4 3 1 2 4 3 1 2 4 3 1 2 4 3 1 2 4 3 1 2 4 3 1 2 4 3 1 2 4 3। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আমরা 1 2 4 3 করেছি। আবার হচ্ছে করবো এখন 1 3 2 4 1 3 2 4 1 3 2 4 1 3 2 4 1 3 2 4 1 3 2 4 1 3 2 4 1 3 2 4 1 3 2 4 1 3 2 4 1 1 3 2 4 1 3 2 4। বুঝতে পেরেছেন? 1 3 2 4 করেছি। এখন আমরা করব হচ্ছে 1 3 2 4 করেছি, এখন করব 1 3 4 2 1 3 4 2 1 3 4 2, ঠিক আছে। 1 3 4 2 1 3 4 2 1 3 4 2 1 3 4 2 1 3 4 2 1 3 4 2 1 3 4 2 1 3 4 2 1 1 3 4 2 1 3 4 2। বুঝতে পেরেছেন? তো এভাবে আমরা কাজগুলো করব। 1 3 4 2 করেছি। এরপর আরেকটি কাজ আছে, সেটা হচ্ছে 1 4 2 3 1 4 2 3 1 4 2 3, এটা করব আমরা।
1 4 2 3, ঠিক আছে? এখন আমরা করব 1 4 2 3, 1 4 2 3, 1 4 2 3, 1 4 2 3, 1 4 2 3, 1 4 2 3, 1 4 2 3, 1 4 2 3, 1 4 2 3, 1 4 2 3, 1 1 4 2 3, 1 4 2 3। বুঝতে পেরেছেন? তো আবার করব 1 4 2 3 করার পরে 1 4 3 2, এটি সর্বশেষ কাজ। ওয়ান ফিঙ্গার এর আঙুলের আর কি এই নাম্বার আঙুলের কাজ শেষ হবে। তারপরে হচ্ছে 2 নাম্বার আঙুলের কাজ করব। তো এখন আমরা 1 নাম্বার আঙুলের কাজের সর্বশেষ যে এক্সারসাইজটা সেটা দেখতে যাচ্ছি। 1 4 1 4 1 4 3 2, ঠিক আছে? 1 4 3 2 1 4 3 2 1 4 3 2 1 4 3 2 1 4 3 2 1 4 3 2 1 4 3 2 1 4 3 2 1 4 3 2 1 4 3 2 1 4 3 2। বুঝতে পেরেছেন? তো এই হচ্ছে এক নাম্বার আঙুলের ফিঙ্গারিংয়ের কাজ। তো এই এক নাম্বার আঙুলের ফিঙ্গারিংয়ের কাজ যদি আপনি সুন্দরভাবে যেভাবে দেখালাম এভাবে যদি করতে পারেন, তাহলে এই আঙুল আপনার আর বাঁচবে না আশাবাদী। যে কোনো জায়গায় আপনি শিফটিং করতে পারবেন, এটা নিয়ে যেতে পারবেন। তো এখনও আমি গিটারের বেসিক যেভাবে শিখতেছি সেটাই আপনাদের মাঝে নিয়ে আমি আলোচনা করব। একটু একটু করে, একটু একটু করে আগাবো, ঠিক আছে? আপনাদের সাথেই আগাবো। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আসলে এই ভিডিওগুলো একসময় নিজেরই ভালো লাগবে, কারণ আমি এখন ভিডিও তৈরি করছি, হয়তোবা একটা সময় এই যে ইচ্ছেটা ছিল গিটার শেখার, এই ইচ্ছেটা হয়তো একটা সময় আমার থাকবে না, কিন্তু এই যে সময়টা, এই যে আপনাদের মাঝে যে শেয়ার করা ভিডিওগুলো, এই ভিডিওগুলো একসময় নিজেরই ভালো লাগবে, ঠিক আছে? একসময় নিজেরই ভালো লাগবে দেখতে। এটাই একটা মজা আসলে, এটাই একটা আনন্দ। ঠিক আছে, ধন্যবাদ সবাই, টাটা, ভালো থাকবেন।